আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি হলো খোলাজা পিঠা। এই খোলাজা পিঠাটা দেখা যায় চালে গুঁড়া ছাড়া অনেকেই বলে থাকে হয় না, কিন্তু আজকে আমি আটা দিয়ে এই খোলা জালি পিঠাটা তৈরি করে দেখাবো। তাও আবার এই গরমে দেখা যায় রুটি বেলাবালি ঝামেলা ছাড়া কিভাবে খুব সহজে আটা দিয়ে আপনি এই খোলাজা পিঠাটা তৈরি করে নিতে পারবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই খোলাজা পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা, কিন্তু অনেকেই তৈরি করতে পারে না, কিন্তু এই পিঠা তৈরি করা খুবই সহজ, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তীব্র গরমে যেন রুটি সকালবেলা বানাতে ইচ্ছে করছে না, আটা সিদ্ধ করো, বেলো, আবার ভাজো। তা এইভাবে বানালে কিন্তু রুটির মতো একদম পাতলা, তার চাইতেও বেশি হবে, কিন্তু খেতে ভীষণ মজা। তা চলুন আমি এটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে ভালোভাবে এটাকে একটি হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নেব। এই খোলা জার বেটারটা একটু পাতলাই হবে। এখন আমি ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে দেখতে পারছেন আমার এখানে আরও পানি প্রয়োজন হবে। এখানে আমি 1.5 কাপ আটার জন্য আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করেছি। 4 কাপ পানিতে আমার খুব সুন্দরভাবে এই বেটারটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো দেখতে পারছেন এটার ঘনত্বটা কীরকম হবে, ঠিক এইভাবেই আপনার বেটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা একটু গরম করেই নিতে হবে। এখন আমি কাপে করে একটু দিয়ে দিলাম, তারপর আমি ফ্রাই প্যানটাকে একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি। এই খোলা জালি পিঠাটার জন্য চুলার যে একটা তাপ, এই চুলার তাপটা একটু মিডিয়াম টু হাই হিটে রেখে এটা বানাতে হবে। লো হিটে দিলে যে খোলাজা পিঠার যে ছিদ্রটা ওইটা কিন্তু হবে না। অনেকেই বলে থাকে চালের গুঁড়া ছাড়া খোলাজা পিঠা হয় না। আজকে আমি আপনাদেরকে আটা দিয়েই তৈরি করে দেখালাম। আমি এটা সকালে নাস্তার জন্য তৈরি করেছি, আপনারা চাইলে বিকালে কিংবা সকালেও এটা তৈরি করে খেতে পারেন, আর খুব সহজেই। আর এটা এতটা পাতলা, এতটা সফট, খেতে এতটা মজা হয়েছে, সেটা আপনারা একবার বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। এই তো আমি এটাকে একটু ভালোভাবে চেপে চেপে সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা আটা দিয়ে তৈরি সেজন্য কিন্তু একটু ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। দেখতে পারছেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে করেই আমি কিন্তু সবগুলো খোলাজা পিঠা তৈরি করে নিয়েছি।
আপনারাও চাইলে এই গরমে রুটি বেলার ঝামেলা এড়াতে এইভাবে আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে খোলাজা পিঠা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ছিদ্রযুক্ত আর কতটা পাতলা আর কতটা সফট হয়েছে, সেটা আপনারা বাসায় যখন তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এই যে আমার প্রত্যেকটা পিঠা কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে নেব মুরগির মাংসের সাথে। আপনারা চাইলে গরুর মাংস, ভাজি, কালাভুনা সব কিছুর সাথে এটা খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, তাই না? আমার এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। প্রচণ্ড গরম পড়েছে, তাই সবাই প্রচুর পরিমাণ পানি খাবেন। যাদের বাসায় বাচ্চা আছে তাদের প্রতি অনেক খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।